আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আমাদের এই excel সিরিজের আরও একটি ভিডিওতে আমরা খুব চমৎকার একটি কাজ দেখব। সেটি হচ্ছে কোনো সেলে আমরা যদি কিভাবে ইমেজ ইনসার্ট করি সেটা কোনো একটা টেক্সটের আন্ডারে কমেন্ট হিসেবে সেটা দেখব। ধরুন এখানে প্রাইস এবং আইটেম নামে কিছু নাম আছে। এই ধরুন আমি আইটেমগুলো চিনি না। দেখুন অ্যাপেল নর্মালি আমরা চিনি, কিন্তু যেটা আমরা চিনি না সেটাতে আমরা ইমেজ লাগাই রাখতে পারি। জাস্ট ক্লিক করব, দেন হচ্ছে অথবা মাউস ওটার উপর হোভার করব বা নিব, তাহলেই আমাদের ওই ইমেজটা দেখাবে। তো এই চমৎকার কাজটি করার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, আপনারা যদি আমার ভিডিও দেখে উপকৃত হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো আমরা আমাদের কাজটি শুরু করার আগে আমি একটু বলে রাখতে চাই, আপনারা এরকম কাজে ধরুন আমরা এই যে কোনো নামের আন্ডারেও ইমেজ টিমেজ রাখতে পারি। তো চলুন আমরা এই গ্রেপসটা আন্ডারে আমরা গ্রেপস অ্যাড করব। তো সেটার জন্য রাইট বাটন ক্লিক করে আমরা চলে যাব ইনসার্ট কমেন্টে। ইনসার্ট কমেন্ট, ইউজারটা ডিলিট করার পর একদম নিচের দিকে লাইনের উপর ক্লিক করে রাইট বাটনে ক্লিক করব। দেন হচ্ছে দেখুন ফরম্যাট কমেন্টে যাব। ফরম্যাট কমেন্টে যাওয়ার পর আপনাদের এখানে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। দেন আপনাদের এইটা থাকবে না, আপনাদের এই ফন্ট সিলেক্ট থাকবে। আপনারা কালার অ্যান্ড লাইন্সে যাবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে কালার ক্লিক করবেন, কালারের নিচের দিকে আসবেন, ফিল ইফেক্টে যাবেন, ক্লিক করুন ফিল ইফেক্টে। দেন এখান থেকে পিকচারে যাবেন, পিকচার, দেন হচ্ছে সিলেক্ট পিকচার। যদি আপনার লোকাল ড্রাইভে থাকে দেন হচ্ছে প্রথম অপশন থেকে সিলেক্ট করে নেবেন। আমার এখানে নাই, সরি, আমরা ইন্টারনেট থেকে সার্চ করে নেব, সেটা 2 নম্বর অপশন। 1 নম্বর আপনার ড্রাইভ, 2 নম্বর অপশন থেকে আমরা গ্রেপস লিখলাম, দেন হচ্ছে সার্চ করব যে কোনো একটা। দেখুন গ্রেপসের অনেক ইমেজ চলে আসছে, একটা ক্লিক করে ইনসার্ট করব। এখানে প্রিভিউ দেখাবে। দেন হচ্ছে আমরা আবার ওকে দিব, এখান থেকে ওকে দিয়ে দিব। দেখুন আমাদের এটা ইনসার্ট হয়ে গেল। চলুন আমরা আরেকটা দেখি, আমরা টমেটোটা ইনসার্ট করি। টমেটোটা ইনসার্ট করার জন্য সেম প্রসেস, আমি এটাকে একটু কপি করে নিলাম। Same process, right button, insert comment, এটাকে ডিলিট করে দিব।
একদম লাইনের উপর রেখে রাইট বাটনে ক্লিক করে ফরম্যাট কমেন্টে যাব। দেন হচ্ছে কালার এন্ড ফিল থেকে কালার এন্ড লাইন্স থেকে কালারে যাব, ফিল ইফেক্টে যাব, দেন হচ্ছে পিকচার, সিলেক্ট পিকচার। যেহেতু আমার লোকাল ড্রাইভে নাই তাহলে আমি সার্চ করে নিব, আপনারাও পারবেন। আমরা টমেটো সার্চ করে দেখি টমেটোর কোনো ইমেজ আছে না। চমৎকার, আমরা এটা ইনসার্ট করে নিলাম, ওকে দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম। চলুন আমরা সাথে সাথে নাটটাও অ্যাড করে দেখি নাটটাও অ্যাড করা যায় কিনা। Same process, insert comment, user delete, লাইনের উপর ক্লিক করে ফরম্যাট কমেন্ট, তারপর হচ্ছে লাইন এন্ড কালারে যাব, colour, fill colours, picture, select picture, then হচ্ছে আমাদের সার্চ করব, সরি নাট আমরা সার্চ করে দিব। দেখুন এখানে অনেক নাট আছে, আমাদের প্রয়োজন মতো আমরা একটা নিয়ে নেব। আরও আছে, নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন। ওকে, ওকে করে দিব, ওকে করে দিব। তাহলে দেখুন এখানে আমরা যে আমাদের নামের আন্ডারে আমরা প্রত্যেকটা ইমেজ আমরা সেট করতে পারতেছি। তো আমরা তো এটা আমাদের ফ্রুটস আইটেম দিয়ে আমরা নাম সেট, ইমেজ সেট করলাম। আপনাদের যে কোনো মানুষ হতে পারে, যে কোনো প্রজেক্ট হতে পারে, যে কোনো অবস্টেকল হতে পারে, আপনারা আপনাদের এরকম নামের আন্ডারেই সেট করে নেবেন। তাহলে প্রজেক্টটা আরও সুন্দর হবে, আরও আকর্ষণীয় হবে এবং সহজেই বোঝা যাবে আপনি কি বোঝাতে যাচ্ছেন। ইমেজ সহজেই রিডেবল হয়, মানুষের ব্রেনে ইমেজটা সহজেই ক্যাপচার করতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের আপডেট পেতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।